দোয়া করেন, আর আল্লাহ যদি খেদমতর সুযোগ দেয়, আর আপনারা কিচ্ছু করতে পারতেন না আমার যদি আল্লাহ হুকুম না করেন, আর ক্ষমতার মালিক তো আল্লাহ ভাই। আর আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, অসুস্থ অবস্থায়, অসুস্থ কেনে গত 17 বছর তানরে নির্যাতন করা হয়েছে। তারেক রহমান সাহেব দেশ চালাবে, দেশো আইতা পারবে। এখন অসুস্থ অবস্থায় বেগম খালেদা জিয়া আপনার কাছে সালাম দিছে, জনগণের কাছে আমার সালাম দিও। তারেক রহমান সাহেব সালাম দিছে, সালাম আলাইকুম। সালাম দিছেন আর কইছেন যে নির্বাচন যদি, সামনে যে নির্বাচন আছে, এই নির্বাচনে ধানের শীষের প্রার্থী আপনারা বিজয়ী করার লাগি, যদি ধানের শীষে আপনারা বিজয়ী করেন, তাইলে ওখানে 31টা দফা আছে, 31টা জিনিস আছে ওখানে, এটার নাম হইল 31 দফা। এই 31 দফার মাঝে উল্লেখ করা আছে যে দেশর লাগি, জনগণের লাগি কিতা করা হইব। তো কেন বহুদিন দেশর কোনো সুষ্ঠু ইলেকশন হইছে না। করিয়া হাফিজ এবং উলামায়ে কেরামকে হত্যা করা হয়েছে। আমরা হরতাল করছি, আন্দোলন করছি, মিছিল করছি, মিটিং করছি আমরা। এবং আমরার বৃহত্তর সিলেটর কৃতি সন্তান ইলিয়াস আলী সাহেবরে গুম করা হয়েছে। এখন পর্যন্ত সবে হুনরা, এখন জানলাম যে তানরে মারি ফেলাই দেওয়া হয়েছে, মারিয়া নদীত ডুবাই দেওয়া হয়েছে। এইভাবে অগণিত ঘটনা ঘটছে। আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি কয়েকবার। 24 সালের আন্দোলনও আমি গুলিবিদ্ধ হয়েছি। এখন আপনার কাছে আমার অর্থ হইল যে এই 31 দফাটা আপনারা যদি দয়া করে পড়েন, তাহলে দেখবা যে এটার মাঝে ভবিষ্যতে যাতে কোনো স্বৈর শাসন বাংলাদেশে আয় না, স্বৈর শাসক আয় না, এটার একটা সিস্টেম করা আছে। সংবিধানের সংস্কার করা হইব, আইনের সংস্কার করা হইব এবং মানুষের কল্যাণ লাই কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। যদি বিএনপি ক্ষমতায় যায়, তাইলে এই ব্যবস্থাগুলো করা হইব। এর লাগি 31 দফার এই লিফলেট লইয়া আমরা দুয়ারে দুয়ারে আটলাম আর কইলাম যে যেও আমরা ইলেকশনে দাঁড়াই, যেও আমরা পাস করি, যদি বিএনপি ক্ষমতায় যায়, তাইলে এটার বাস্তবায়ন হইব। আর আমি আশা করছি যে আমি গত 28 বছর ধরে এই অঞ্চলে আমি সম্পৃক্ত। এখানে ব্যবসা বাণিজ্য আমার শুরু। এখানে সেলিম ভাই লগে গত টার্মও 2018 সালো সেলিম ভাই আছলা 1 নম্বর, আমি আছলাম 2 নম্বর, আমরা প্রয়াত সংসদ সদস্য আছলাম। তো বয়োজ্যেষ্ঠতার কারণে এবং তার প্রতি শ্রদ্ধাবশত আমি এটা ছাড়ি দিছি। তাইন ইলেকশন করছে 18 সালে। এখন যেহেতু তাইন নাই, তাইন থাকলে হয়তো তাইনও ইলেকশন করলাম। হ্যাঁ, তাদের ডিঙ্গাইয়ে তো আমরা আইলাম না। এখন তাইন যেহেতু নাই, আমি 2 নম্বরের নিয়মে আমি পাইতাম। আর আমি 28 বছর ধরে এই অঞ্চলে আছি। আমার ইনো বিলের ব্যবসা আছিল, পাথরের ব্যবসা আছিল, দাঁড়াইল রসুন্নি বিল থাকলে হবো না, আমার ইনো অনেকে যারা পুরানা আছেন সবাই জানেন। এই অঞ্চলে আমার আত্মীয়, আমার আপন বইনর বিয়া হয় না, আমার হউর হউর বাড়ি হয় না, আমার হাবি গোষ্ঠী হয় না। ও অঞ্চলে হয় না। পেরোজপুর, ডৌবাড়ি, এই সেই, আগুন বাগুন, বকল টাকা তুলতাম।
28 বছর ধরে আমি কাম করলাম বালুচর। তো আমার লগে এই অঞ্চলের প্রচুর পোলাপাইন আমার লগে রাজনীতি করে, এখনো করে, এরাও মেরুদণ্ড শহর। তো এর লাগি দাবি নিয়ে আইছে, যদি আমার একটু সাপোর্ট করেন আপনারা, তাইলে আমি জুডিশিয়ারির মানুষ, আইনজীবী আমি, আর আমার জানা আছে কোন জায়গা কোন জিনিস কিতা আছে। আমারে কেউ কইতা পারতো না যে খুব বিধি মোতাবেক এটা অন্যায়, এটা অন্যায়, এটা অন্যায়, এটা কেউ কইতা পারতো না। বিধি আমরাও তৈরি করবো, আইন আমরাও তৈরি করবো, কাম আমরা আদায় করে দেবো। আর যদি আপনারা মৃত্যুর মালিক, জীবনের মালিক, রিজেকর মালিক, আর ইজ্জত দেওয়া নেওয়া, রাজা বানানি, ফকির বানানি, সবটার মালিক হইল আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কইলে নিশ্চয়ই আমি সবকিছু ক্ষমতা। আর আমরা বিশ্বাস করি, যা দেখা যায়, যা দেখা যায় না, যা দৃশ্যমান, যা অদৃশ্য, আসমান সমূহ, আসমান তো বহুত আছে, জমিন, এর দুইয়ের মাঝখানে যা আছে সবকিছু মালিক আল্লাহ। যদি আল্লাহ হুকুম না করেন, আপনারা চাইলেও আমার কিচ্ছু করতে পারবেন না।